এই সব হারাদের একটুখানি আলো দেখানোর জন্যই আমার পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আবির্ভূত হয়েছিলেন।
সনাতন ধর্মের আলোকে দশমতম মতুয়া মহাসম্মেলন 2024 ইংরেজি মতুয়া মন্টু মণ্ডলের এবং তার আরও তিন ভাইয়ের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মতুয়া সম্মেলনের সম্মানিত সভাপতি, এখানে প্রধান অতিথির আসনে উপবিষ্ট আছেন মতুয়া ডাক্তার সুধাংশু শেখর মালাকার। এখানে বিশেষ অতিথির আসনে অলঙ্কৃত আছেন আরও অনেক বিদগ্ধজন সামনে উপস্থিত আছেন সুধীমণ্ডলী ও মা ও ভগ্নীগণ, সকলের রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানিয়ে দু একটি কথা বলবো। আপনারা জানেন, অস্তমিত সূর্যের বিকিরিত কিরণে আলোকোজ্জ্বল ধরণী, শ্যামল শস্যরাজি পরিপূর্ণ দিগন্ত বিস্তৃত নয়নরঞ্জন প্রান্তরে চারিদিকে মুহুর্মুহুর বেজে উঠছিল উলুর ধ্বনি আর শঙ্খের নিনাদ। এমনই সুপ্রফুল্ল মুহূর্তে এমনই সুপ্রফুল্ল মুহূর্তে অন্নপূর্ণা দেবীর কোল আলোকিত করে আবির্ভূত হয়েছিলেন একটি ছোট্ট শিশু পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ। তিনি আবির্ভূত হয়ে সমগ্র মানব জাতিকে শুধালেন এক মহাজাগরণ, মহাসমন্বয়, মহামিলন তথা মহামুক্তির এক মহামন্ত্র। এই অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়েছিল তথাকথিত বর্ণবাদের জাঁতাকলে নিষ্পেষিত মানুষেরা।
যাদের চোখের জলের হিসেব কেউ কোনোদিন নেয়নি, সেই সব দিশেহারা মানুষেরা পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরকে আলোর দিশারি রূপে পেয়ে তাদের মধ্যে যে আত্মজাগরণ সৃষ্টি হয়েছিল, সেই বহমান স্রোতধারাকে আরো বেগবান করে তুলেছিলেন মুক্তিবারিধি গুরুচাঁদ ঠাকুর। এইভাবে অতল অন্ধকার সমুদ্রবক্ষে জেগে উঠেছিল একটি নতুন দ্বীপ, যার নাম মতুয়া ধর্ম ভাবাদর্শ। মতুয়া ধর্ম মতবাদ মূলত প্রেম ভক্তির আধার। জ্ঞান মার্গ এবং ভক্তি মার্গ, এ দুটি মার্গের বিচার বিশ্লেষণে দেখা যায় জ্ঞান মার্গ অপেক্ষা ভক্তি মার্গেই ভক্ত সফল কাম হয়েছে অধিক। তাই তো তারক গোলক মহানন্দ মৃত্যুঞ্জয় দশরথ সহ পীর ভক্ত হীরামন অকামনা প্রেম ভক্তি লয়ে পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের পাদপদ্মমূলে আত্মোৎসর্গ করেছিলেন। আর আমার প্রাণের ঠাকুর হরিচাঁদ এই অকামনা প্রেম ভক্তি ভিন্ন অন্য কিছুই চাহেন না। কেননা ভোগ বিলাস লোভ লালসা রাজ ঐশ্বর্য মানুষকে টেনে নিয়ে যায় মোহের অতল অন্ধকার সমুদ্র গর্ভে। সঙ্গত কারণেই কবিগুরু রবি ঠাকুর বলেছিলেন, যেথায় থাকে সবার অধম দিনের হতে দিন, সেইখানে যে চরণ তোমার আজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। আর এই সব হারাদের একটুখানি আলো দেখানোর জন্যই আমার পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আবির্ভূত হয়েছিলেন। সঙ্গত কারণে কবির ভাষায় বলতে হয়, অন্ধজনে দিতে আলো অমানিকে মান, ওড়াকান্দি আবির্ভূত হলেন স্বয়ং ভগবান। যেই আলোর জ্যোতি পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ প্রথমে জ্বালিল, মুক্তিবারিধি গুরুচাঁদ তাহা শতগুণে বর্ধিত করিল।
সেই আলোর জ্যোতি আজ ফিরে দেশি দেশি উজ্জ্বল করিছে ধরা অন্ধকার নাশি। আমার গুরুচাঁদ ঠাকুরও বলেছেন, হে অমৃতের সন্তানগণ, তোমরা যে সম্ভাবনাময় পটভূমির এক নতুন পথিক, দীপ্তিময় প্রত্যাশার আলোয় হৃদয় তোমাদের আলোকিত, সুশীল সমাজ গঠনের দীপ্ত প্রত্যয়ে তোমরা হও দীপ্ত, দেশ গড়ার অদম্য ব্রতের দীক্ষায় তোমরা হও উজ্জীবিত। আর এজন্যে প্রয়োজন উচ্চ শিক্ষার জ্ঞান মণ্ডলে পদার্পণ করা। আর এজন্য আমার গুরুচাঁদ ঠাকুর গ্রামে গ্রামে বিদ্যালয়, পাঠশালা, উচ্চ বিদ্যালয় স্থাপন করে গিয়েছিলেন। তিনি একটাই নির্দেশ দিয়েছিলেন, তোমরা খাও বা না খাও, ছেলে মেয়েদের স্কুলে পাঠাও। আমাকে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে, তারপর আমি একটু কথা না বলে পারছি না। আপনারা জানেন, তারক রসরাজ উনি একজন কবি ছিলেন। উনি ঢাকা জেলার বহর গ্রামে কবি গান গাইতে গিয়েছিলেন। বিনিদ্র পুরো রজনীটা কবি গান গেয়ে ভোরবেলা উনি ওই তখন তো পাকা ল্যাট্রিন ছিল না, উনি পাশের বাগানে পায়খানা করে ফিরছিলেন। এমন সময় ছোট্ট একটি শিশু এসে বলছে, গোসাই, তুমি যখন গান গাচ্ছিলে তখন তোমার মাথার উপর একটা ছোট্ট শিশু বসেছিল, শিশুটি কে? তারক গোসাই শুনে আশ্চর্য হয়ে গেলেন। তখন উনি বললেন, বালক তুমি একটু দাঁড়াও, আমার কাছে আসো। তখন বালকটি পিছু হটছে আর তারক গোসাইও সেই শিশুটির দিকে ধাবিত হচ্ছে, কিন্তু কিছু দূর যেতে না যেতেই শিশুটি অদৃশ্য হয়ে গেল। তখন তারক গোসাইয়ের মধ্যে একটা কেমন যেন একটা ভাব পরিলক্ষিত হলো। তখন উনি সেই বাড়িতে যাচ্ছিলেন আর সেই যে বদনাটি রেখে গিয়েছিলেন সেই বদনাটিকে খুঁজছেন, বদনাটিকে পাচ্ছেন না।
তারপর যে বাড়িতে উনি ছিলেন সেই বাড়ির কর্তাকে বললেন, এই এই অবস্থা, আমি ওখানে গেছিলাম, আমার বদনাটিও হারিয়ে গিয়েছে। তখন ওই বাড়ির লোকজন খুঁজে পেলেন মন্দিরের পাশে। পাওয়ার পর তারক গোসাই কেমন যেন ওনার মধ্যে একটা বিদ্যুতের সেই বিদ্যুৎ স্পৃষ্ট হলে যেমন একটা ভাব আসে, ওনার অন্তরে তেমন একটা ভাব খেলে গেল। তখন উনি ওই দিনই বাড়ি চলে এলেন জয়পুরের বাড়িতে। বাড়িতে এসে স্নান আহার করে তখনই ছুটে চললেন ওড়াকান্দিতে। ওড়াকান্দিতে গিয়ে হরিচাঁদ ঠাকুরের কাছে খুলে বললেন যে বহর গ্রামে গিয়ে কবি গান শেষে এই এই ঘটনা ঘটেছে। তখন আমার পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর একটু মিটি মিটি হেসে তেমন কিছু আর বললেন না। তখন তারক বুঝতে পারলেন আমার সেই পরমারাধ্য হরিচাঁদ ঠাকুরই আমার মাথার উপরে বসেছিল। আমার এই হরিচাঁদ ঠাকুরই এই পথে গিয়ে আমাকে দর্শন দিয়েছে। এই জন্যেই তো গ্রন্থে বলা হয়েছে, ঈশ্বরের কৃপালে হয়তো বা যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করছি না। সকলের চরণ কমলে আশীর্বাদ প্রার্থনা করে এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।